মায়ামি থেকে নিউ ইয়র্কগামী একটি ফ্লাইটে এক যাত্রীর কটূক্তির শিকার হয়েছেন mayor এরিক অ্যাডামস। সোমবার মায়ামিতে একটি সম্মেলনে অংশগ্রহণ শেষে new york ফেরার পথে এই ঘটনা ঘটে। বিভিন্ন সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে। ওই নারী mayor কে তার দায়িত্ব যথাযথভাবে পালন না করে বিভিন্ন পার্টিতে মেতে থাকার জন্য দোষারোপ করেন।
Are you Eric Adams? Yeah.
বিভিন্ন সামাজিক মাধ্যমে mayor এরিক অ্যাডামসকে এক নারীর কটূক্তির ভিডিওটি ছড়িয়ে পড়েছে। সোমবার মায়ামিতে একটি সম্মেলনে অংশগ্রহণ শেষে ফেরার সময় এই ঘটনা ঘটে।
You support the genocide in Palestine.
Adams প্যালেস্টাইনে গণহত্যা সমর্থন করেন বলে ভিডিওতে ওই নারীকে অভিযোগ করতে দেখা যায়।
There are homeless people all over New York. You're always partying. You don't actually care.
ওই নারী new york সিটি গৃহহীনদের অব্যবস্থাপনা নিয়ে দোষারোপ করেন mayor কে। তিনি আরও বলেন, অ্যাডামস তার দায়িত্ব অবহেলা করে সবসময় পার্টিতে মেতে থাকেন। ওই নারীকে আরও বলতে শোনা যায়, mayor অ্যাডামস শিক্ষা খাতে বাজেট কমিয়ে পুলিশ ডিপার্টমেন্টে সেই বাজেট ব্যবহার করেন। বোর্ডিং কার্যক্রমে বাধা দেয়ায় বিমানের বাকি যাত্রীরাও ওই নারীর ওপর বিরক্ত হচ্ছিলেন। mayor এর এক মুখপাত্র জানান, বিমানের অনেকেই mayor এর পক্ষে প্রতিবাদ করেন। এই ব্যাপারে mayor কে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওই নারীর কটূক্তিতে মনোযোগ দেওয়ার থেকে তার new york এ ফেরা বেশি জরুরি ছিল।
But I was trying to get back to New York City. I didn't have time to deal with that.
এমন মানুষ অন্যের কাজে বাধা দেওয়ার মনোভাব নিয়ে এমন করে থাকে বলে মনে করেন mayor. তবে তার কাছে এসবের জন্য সময় নেই বলে জানান তিনি।
They want you to go to their level
mayor Adams বলেন, তিনি চাইলে বিমানের পাইলটকে বলে ওই নারীকে বের করে দিতে পারতেন। বিমানের অন্য যাত্রীরা এই ঘটনায় খুব বিরক্ত হচ্ছিল। তবে mayor অ্যাডামস ওই নারীর বিরুদ্ধে কোনো কিছুই করেননি।
of the situation. We didn't want a disruption on the plane. And just sometimes you have to sit back and let people,
বর্তমান প্রজন্ম ভাইরাল হওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে বলেও মন্তব্য করেন mayor.
where everyone wants to do something as disruptive as possible so they can post online and go viral.
Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।